আমার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ঐশ্বরিক বার্তাটি শুরু করছি। ঈশ্বরের আশীর্বাদে আপনাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক। আজকের এই মহাবিশ্বের মেসেজ যদি আপনি এখন পাচ্ছেন, তবে নিঃসন্দেহে আপনি খুবই একজন লাকি, কারণ আজকের এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এই সংকেত দিচ্ছেন যে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ এখন আপনার সাথে রয়েছে। মনে রাখবেন, এই বার্তার মাধ্যমে পরমপিতার আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হচ্ছে, আর এখন আপনার সৎকর্মের শুভ ফল আপনি পেতে চলেছেন। বন্ধু, সময় সবার এক নাও হতে পারে, কারণ সময় পরিবর্তনশীল, তবে ধৈর্য আপনাকে ধরতেই হবে। আপনার জন্য এখন নতুন নতুন সুযোগ আসছে, কারণ স্বয়ং মহাবিশ্ব আপনার জন্য নতুন কিছু পরিকল্পনা করেছেন। দর্শক বন্ধু, জীবনের কঠিন পরীক্ষাগুলো এখন আপনার কাছে এক একটি সুযোগে পরিণত হবে। আপনার পূর্বপুরুষদের ভালোবাসা এবং শক্তি আপনার জীবনকে আরও অনেক মজবুত করে তুলতে সাহায্য করবে। আর এখন কোনো কিছুই আপনাকে প্রতিদ্বন্দ্বিতায় ফেলবে না, সব কিছুই এখন আপনার সমর্থনে হবে। মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চান যে এখন আপনার জীবনে শুধু সুখ আর সাফল্যই থাকবে। বন্ধু, মহাবিশ্বের কাছে আপনি যে প্রার্থনা করেছেন তা মহাবিশ্ব শুনে নিয়েছেন। আপনার জীবনে নতুন পরিবর্তনের সময় আসতে চলেছে খুব শীঘ্রই। আপনার সাথে এবং আপনার প্রতিটি কাজে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এখন মহাবিশ্ব আপনার সেই সকল পরিশ্রমের ফল দিতে প্রস্তুত যা আপনি এতদিন ধরে করেছেন। আপনার জীবনের সব সমস্যাগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, আপনি শুধুমাত্র সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ আস্থা রাখুন। নিজের চোখে দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে আর আপনার জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থে পরিপূর্ণ হয়ে উঠছে। আপনি নিজেকে তৈরি করুন, কেননা আগামী দিন থেকে প্রতিটি দিন, প্রতিটি সকাল আপনার জন্য নতুন নতুন সুযোগ নিয়ে আসবে চারিদিক থেকে। আপনি মহাবিশ্বকে বা সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান যে আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা এখন বাস্তবায়িত হতে চলেছে। মহাবিশ্বকে ধন্যবাদ জানানোর মাধ্যমে আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে ও মহাবিশ্বর কাছে এই বার্তা পৌঁছাবে যে আপনি আপনার ভাগ্যোদয়ের জন্য প্রস্তুত আছেন।
আপনার সমস্ত প্রার্থনা এখন পূর্ণতা পেতে চলেছে। সৃষ্টিকর্তা নিজেই আপনার জীবনের সমস্ত কষ্ট, বাধা, বিপত্তিগুলোকে দূরীভূত করবেন, কারণ আপনি একজন পবিত্র আত্মা। এক দৈবিক শক্তি আপনার দরজায় এসে কড়া নাড়ছে। আপনি শুধু আপনার কাজ মনোযোগ দিয়ে করে যান আর ভালো খবরের জন্য অপেক্ষা করুন, কারণ শুভ পরিণাম আপনি পাবেনই পাবেন। পরমপিতা এখন আপনার জন্য আনন্দের দ্বার উন্মুক্ত করে দিয়েছেন। বন্ধু, এবার আপনার জীবনের সব বাধা দূর হয়ে যাবে, জীবন সুখে ভরে উঠবে। আপনি এখন অনুভব করবেন আপনার জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হওয়া শুরু হচ্ছে। এখন থেকে সবাই আপনার পক্ষেই কথা বলবে। আপনার জীবন এখন পরমপিতার আশীর্বাদে সুখের আলোয় আলোকিত হয়ে উঠবে। আপনার জীবনের প্রতিটি অধ্যায় আলোয় ভরে থাকবে। দর্শক বন্ধু, এখন থেকে আপনার জীবনে আর কোনো অভাব থাকবে না। আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। এক নতুন উদ্যমতা ও পরিপূর্ণ আশা নিয়ে নতুন সকালের সূচনা হবে। এই বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড আপনাকে বলছেন যে এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ, কারণ এখন আপনার সময় পরিবর্তন হচ্ছে। বন্ধু, আপনার প্রার্থনার ফল আপনি পেতে চলেছেন। এখন মহাবিশ্ব আপনার প্রার্থনাগুলি শুনেছেন। আপনি ঈশ্বরের নাম নিয়ে যে কাজ করবেন, তার উপরে সম্পূর্ণ আস্থা রেখে আপনি যে কাজ করবেন, যে কর্মই করবেন, তাতেই আপনি সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম কখনোই বেকার যায়নি, আর সফলতা এখন আপনার দ্বারে। আপনি সফলতার শিখরে অবতীর্ণ হবেন। আপনার খুশির, আনন্দের আর সীমা থাকবে না। সব দিক থেকে, চারিদিক থেকে সুখ আপনার কাছে আকৃষ্ট হচ্ছে। আপনার চেষ্টা এখন আর বৃথা যাবে না। আপনার প্রতিটি পদক্ষেপই আপনার আগের দিকে ও সফলতার দিকে নিয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, আর একটু ধৈর্য ধরুন এবং আর কিছু দিনের অপেক্ষা করুন এবং নিজের কর্ম করে যান। এখন থেকে আপনার সাথে শুধু ভালো ভালো জিনিস ও পজিটিভ শক্তি থাকবে। নেগেটিভ আপনার জীবন থেকে দূরে চলে যাবে। নেগেটিভিটি আপনাকে ছুঁতেও পারবে না। আপনি সবসময় নিজেকে ইতিবাচক রাখুন। আপনি যা চেয়েছেন পরমপিতার কাছে তা খুবই দ্রুত পূরণ হতে চলেছে। আপনার পথের বাধা বা কাটা সব সরে যাচ্ছে আর আপনার চলার পথ ফুলে ফুলে সুসজ্জিত হয়ে উঠছে।
এখন থেকে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনারই জয় হবে। আপনার খারাপ সময় কিছুদিনের মধ্যেই, কিছুদিনের ব্যবধানে ভালো সময় পরিবর্তন হবে। আপনার জীবনের সমস্ত সমস্যা শেষ হয়ে গিয়ে সুখ ও শান্তি আপনার জীবনে বিরাজ করবে। এখন থেকে আপনার প্রতিটি পদক্ষেপে পরমপিতা সাহায্য করবেন। আপনার করা সেই কঠিন পরিশ্রমের ফল এখন অনেক অনেক গুণ বেশি হয়ে আপনার কাছে ফিরে আসবে। ঈশ্বরের আশীর্বাদ আপনাকে এই বিধ্বস্ত পরিস্থিতি থেকে রক্ষা করবে। ঈশ্বরের আশীর্বাদে আপনার আশা আকাঙ্ক্ষা খুব দ্রুতই পূর্ণতা পাবে। আপনার সফলতা এখন ভগবানের দ্বারা সুনিশ্চিত করা হয়ে গেছে। তাই নিশ্চিন্ত থাকুন, প্রতিটি সকাল আপনাকে নতুন নতুন অনুপ্রেরণা প্রদান করবে। আপনি তা গ্রহণ করুন। আপনার জীবনে এখন সর্বদা সুখ সমৃদ্ধি বিরাজমান হবে। মহাবিশ্ব বলছেন যে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর তিনি তৈরি করে রেখেছেন। আপনার জন্য এখন উন্মুক্ত দরজা অপেক্ষা করছে। আপনার ভিতরের সমস্ত অশান্তি এখন থেকেই ধীরে ধীরে দূর হয়ে যাবে। আপনার জীবনের যাত্রাপথ এখন সুখময় হয়ে উঠবে। আপনার পূর্বপুরুষরা এখন আপনাকে এক বিশেষ আশীর্বাদ দিচ্ছেন। আপনার প্রতিটি কাজে, আপনার পদক্ষেপে ঈশ্বরের সাথে সাথে আপনার পূর্বপুরুষদের আশীর্বাদও বর্ষিত হচ্ছে আপনার উপরে। বন্ধু, আপনার জীবন এখন সুখে ভরে উঠবে। আপনি আপনার জীবনে কতটা কষ্ট সহ্য করেছেন তা কেউ না জানলেও সৃষ্টিকর্তা কিন্তু সবই জানেন। তাই জন্যে তিনি আপনার জন্য নতুন এক আলোকময় পথ তৈরি করেছেন, যেই পথে এখন থেকে আর কোনো সমস্যা আসবে না। আপনার জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে। আপনি আপনার পূর্বপুরুষদের ও সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখুন। আপনার পূর্বপুরুষেরা আপনার জন্য দিক নির্দেশ করে রেখে গেছেন। এখন থেকে আপনার সমস্ত ভাবনা চিন্তা বাস্তবে রূপ নেবে। আপনি প্রতিটি ক্ষেত্রেই এখন থেকে উন্নতি লাভ করবেন। এই রকম কিছু মানুষ যারা কিনা আপনাকে সাহায্য করতে পারে, আপনার পূর্বপুরুষদের আশীর্বাদে সেই রকম মানুষের এখন আপনার জীবনের যাত্রায় প্রবেশ করবে। মহাবিশ্ব আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। প্রিয় বন্ধু, আপনি এখন থেকেই যা কিছুই সিদ্ধান্ত নেবেন তা সঠিক প্রমাণিত হবে।
আগামী সময় আপনার জন্য নতুন নতুন প্রেরণা বাহক হয়ে আসবে আপনার জীবনে। যে কাজ করতে আপনার অনেক বাধার সম্মুখীন হতে হতো, যেই কাজ করতে গেলে আপনি হতাশ নিরাশ হতেন, সেই কাজ এখন আপনার কাছে সহজ সরল হয়ে উঠবে এবং আপনি আনন্দের সঙ্গে সেই কাজ করতে আগ্রহী প্রকাশ করবেন। প্রিয় বন্ধু, এখন থেকে আপনার জীবন আগের চেয়ে অনেক বেশি সুখকর অনুভব হবে। সুন্দর সময় আপনার জন্য অপেক্ষা করছে। তাই প্রিয় দর্শক বন্ধু, পরম পিতা আর পূর্বপুরুষদের অবশ্যই ধন্যবাদ জানাবেন আর সব সময় নিজের উপরে ও পরম পিতার উপরে বিশ্বাস রাখবেন। আপনার জীবনের সমস্ত দুর্দশা দূর হবে, কারণ আপনি খুবই আস্থাসম্পন্ন এবং আত্মবিশ্বাসী একজন ব্যক্তি। আর মহাবিশ্ব আপনাকে বলছেন যে, হে আমার সন্তান, তুমি তোমার কঠিন পরিস্থিতিতে আমার উপরে যে আস্থা রেখেছ এবং নিজেকে আত্মবিশ্বাসী করে তুলেছ, তার ফল হিসেবেই তুমি তোমার জীবনের সমস্ত কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। তাই আপনার উপরে আনন্দের বৃষ্টি বর্ষণ হতে চলেছে। আপনার জীবনে একটি শুভ সংযোগ ঘটতে পারে, তারপরই হঠাৎ দেখবেন আপনার ভাগ্যের পরিবর্তন। মহাবিশ্ব আপনাকে বলছেন যে এটা আপনার স্বপ্ন পূরণের বার্তা। এখন আপনার জীবনের চলার পথ মসৃণ হবে এবং আপনি সাফল্যের চূড়ায় পৌঁছবেন। আপনার মন যখনই কোনো কারণে ভেঙে পড়বে, তখনই আপনি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দেবেন আর নতুন ভালো খবরের জন্য অপেক্ষা করবেন। আর যেই সেই ভালো খবর আপনার কাছে আসবে, সেটিকে জীবন ভরে উপভোগ করবেন। এই বার্তা এটাই জানান দেয় যে আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখে আপনার জীবন সেজে উঠতে চলেছে। মহাবিশ্ব নতুন করে আবার আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। আপনার জীবন মহাবিশ্বের আশীর্বাদে ভরে উঠছে। মহাবিশ্ব সবসময় আপনাকে বলছে যে আপনি কর্তব্য করে যান আর ধৈর্যের সাথে সামনের দিকে অগ্রসর হন আর নিজেই নিজের শুভ সময়কে উপভোগ করুন। আপনি সব সময় পজিটিভ থাকুন, নেগেটিভ চিন্তা আপনার মনে আপনি আনবেন না। আপনার দরজায় এখন নতুন আলোকময় পরিপূর্ণ ভবিষ্যৎ অপেক্ষা করছে। ভগবান প্রতিটি মানুষকে এক একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্যকে বোঝবার চেষ্টা করুন এবং ধৈর্যের সাথে সামনের দিকে এগিয়ে চলুন। চলার পথে বাধা তো পড়বেই, কিন্তু বন্ধু, আপনি আত্মবিশ্বাসের সাথে সেই পথে এগিয়ে চলুন এবং খুব সহজেই আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন।
কিছু ঐশ্বরিক শক্তি যা আপনার স্বপ্ন পূরণ করার অপেক্ষায় আছে এবং এখন তা বাস্তবায়িত হওয়ার সময় এসেছে। মহাবিশ্বের কাছে আপনি খুবই প্রিয়, তাই তিনি আপনাকে বলছেন যে হে আমার সন্তান, তুমি তৈরি হও একটা সুন্দর পরিবর্তনের জন্য। এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই প্রেরণ করা হয়েছে। আপনার জন্য এটি একটি দৈবিক আশীর্বাদ। এই আশীর্বাদের মাধ্যমে মহাবিশ্ব আপনার সামনে নতুন এক আলোকময় রাস্তার সূচনা করছেন। আপনি ভাবতেও পারবেন না এমন কিছু হতে চলেছে। প্রিয় বন্ধু, সবাই আপনাকে সমর্থন করবে, এমনকি যারা কোনোদিন আপনার পক্ষে কথাও বলতো না, আপনাকে সহ্য করতে পারতো না, তারাও এখন আপনার পক্ষে কথা বলবে আর আপনাকে সমর্থন করবে। আপনি আপনার জীবনে এমন কিছু ভালো কাজ করেছেন, তার ফলস্বরূপ মহাবিশ্ব আপনাকে এই বার্তা প্রেরণ করেছেন। মহাবিশ্বের এই বার্তাকে অনুভব করুন আর আত্মবিশ্বাস ও আত্মার সাথে, আস্থার সাথে নিজের এই কাজকে করুন। আপনি যে রাস্তা বেছে নিয়েছেন সেই রাস্তাই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। আপনি অন্য মানুষদের থেকে আলাদা কিছু করতে পছন্দ করেন, তাই মহাবিশ্ব আপনাকে অন্যদের থেকে একটু বিশেষ করে তুলবেন। শুধু আপনি তার উপরে একটু আস্থা রাখুন। আপনি এখন পরমপিতার ছায়া এসেছেন, তাই না থেমে, না ক্লান্ত হয়ে, না ভেঙে পড়ে সামনের দিকে এগিয়ে যান। আপনার স্বপ্ন পূরণের দায়িত্ব এখন ব্রহ্মাণ্ড নিয়ে নিয়েছেন। আপনি যদি মহাবিশ্বের এই বার্তাটি নিজে শুনতে থাকেন আর নিজের জীবনে এটিকে মনোযোগ সহকারে ব্যবহার করতে পারেন, তাহলে এটি সম্পূর্ণরূপে আপনার জীবনকে বদলে দেবে। আপনি সবসময় নিজের সুখকে উপেক্ষা করেছেন অন্যদের জন্য, তাই মহাবিশ্ব আপনাকে সেই সমস্ত সুখ দ্বিগুণ তিনগুণ পরিমাণে ফিরিয়ে দিতে চান। আর কতদিন আপনি কষ্ট করবেন, আর কতদিন আপনি আপনার কষ্টকে অন্যের থেকে লুকিয়ে রাখবেন, আড়ালে কাঁদবেন? আর আপনাকে কষ্ট পেতে হবে না। আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে বোঝাতে পেরেছেন যে আপনি একজন শুদ্ধ মনের মানুষ, আপনি একজন পবিত্র আত্মা। তাই আজ মহাবিশ্ব এই বার্তাটি আপনাকে প্রেরণ করেছেন আর এই বার্তাটি আপনি এখন শুনতে পাচ্ছেন।